হ্যাঁ গেছে, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি শেখ নিলয়। এটা হচ্ছে আমরা যে ইতালির আলবা শহরে গিয়েছি এবং সেখান থেকে বাঙালিদের দোকান থেকে কিছু একটা বাজারঘাট করেছি। আমাদের সামনে ঈদ উপলক্ষে অথবা রমজান চলতেছে এই উপলক্ষে কিছু কেনাকাটা করেছি। এটা দ্বিতীয় পার্ট। যারা যারা প্রথম পার্ট দেখেননি তারা দয়া করে প্রথম পার্ট দেখে দ্বিতীয় পার্ট শুরু করবেন, তাহলে হয়তো বা জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে। আসলে আমি মূলত এখানে ভিডিও করার জন্যই মেইন উদ্দেশ্যে গিয়েছি। তারপরে আম্মু এবং বাবা তারা আসলে কেনাকাটা করছে, আমি আসলে কেনাকাটার মধ্যে খুব একটা যাইনি। তবে অনেক ধরনের কেনাকাটা করতে দেখেছি, বাট সব ধরনের কেনাকাটা করতে আমি আসলে সাথে ছিলাম না। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা মাঝে মাঝে বাংলা খাবার দাবার কোন স্থান থেকে কিনে খাই সেটা আসলে দেখানোর মেইন উদ্দেশ্য। আমি মূলত এই ধরনের দোকানপাট একদম পছন্দ করি না, বিশেষ করে বাংলাদেশের দোকান। বিদেশ বসে আসলে বাংলাদেশের দোকানে আমার মানে মরে যেতে ইচ্ছা করে, তারপর এই ধরনের দোকানপাটে ঢুকতে ইচ্ছা করে না। আমি হয়তো বা দশ পনেরো বার তারা যদি মার্কেট করে বাবা এবং মা, আমি আসলে দশ পনেরো বারের পরে এই প্রথম একবার এই দোকানটার মধ্যে ঢুকছি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ইলিশ মাছ। এই ধরনের ইলিশ মাছ আমরা হয়তো বা দুইটা নিয়েছিলাম, নয়তো একটা। আর এটা হচ্ছে শোল মাছ। আসলে উপর থেকে দেখে বোঝার কোনো উপায় নাই যে ভিতরে আসলে শোল মাছ আছে না কি মাছ আছে। এটা আসলে যারা তারা যে নামটা বলে ওই নামেই আমাদের এই মাছগুলো নিয়ে যেতে হয়। আমি আসলে পুরোপুরি একদম বাজার করার সাথে ছিলাম না, একটু আগে বলেছিলাম যে আমি কিছুক্ষণ পরে বের হয়ে যাই, কারণ তারা এখানে ভিডিও করাটা আসলে খুব একটা পছন্দ করে না। এই জন্য আমি আসলে কিছুক্ষণ পর বের হয়ে যাই, কারণ বাঙালি তারাই নিষেধ করে দিছে। যারা দোকানের আসলে সভাপতি তারা বলছে যে দোকানের মধ্যে তাদেরকে নাকি ভিডিও করা যাবে না। যখনই বলছে এরপরে আমি আর তেমন ধরনের ভিডিও করিনি, কারণ আমি একটু অন্যভাবে দেখেছি জিনিসটা, যে আমি ইতালির বিভিন্ন স্থানে যে ভিডিও করি সেখানে কোনো ধরনের বাধা নেই। আমার ছোট্টখাট্ট একটা বাঙালিদের দোকানে যে ভিডিও করতে যদি পারমিশন নেওয়া লাগে, ছোট একটা মুদি দোকান তাও। যাই হোক, আমি ভিডিওতে এত কিছু বলবো না, কারণ এই ভিডিওটা এমন হতে পারে যে যে বাঙালিদের আসলে দোকান তার সামনে যে পড়তে পারে, আসলে যদি তার সামনে পড়েও, এর জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, এ বিষয়ে এবার একটু থামি। আপনারা যদি এখানে আসেন, এখানে সব ধরনের মাছ পাবেন। এগুলো প্রত্যেকটা মাছের উপরে আপনার ইংলিশে, বাংলায়, চায়না ভাষায়, আরবি ভাষায়, অনেক ধরনের ভাষায় নাম লেখা থাকে। আসলে এরপরে দেখে বোঝা যায় না যে এটা আসলে সত্যি কোন দেশের মাছ। আপনারা যদি চান এখানে এসে মাছ, বড় মাছগুলো এখান থেকে কেটে নিতে পারবেন। এরা বরফ অবস্থায় মেশিন দিয়ে কেটে দেবে, আপনার বাসায় নিয়ে কোনো ধরনের ঝামেলা করতে হবে না। তারপরে আপনার কিছু কিছু মাছ আছে যেগুলোতে একদম সব ধরনের রেডি টু কুক এরকম টাইপের করা থাকে, যেমন কই মাছ বলেন, চিংড়ি মাছ, তারপরে পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, এই ধরনের মাছগুলোতে উপরে যে আঁশগুলো থাকে এই সব ধরনের মানে প্রসেস করে তারা একদম খাওয়ার জন্য রেডি করে দেয়। বাট রুই মাছ, অনেক ধরনের মাছ আছে যেগুলোর ভিতরে আসলে কিছুই করে না, এগুলো বাসায় নিয়ে একদম সব ধরনের প্রসেস করে নিতে হয় নিজেদের, উপরের আইস টাইস যা কিছু আছে সব কিছু নিজেদেরকেই ছাড়িয়ে নিতে হয়। মূলত আমরা এই বাঙালিদের দোকানে আসি বেশিরভাগ মাছ কেনার জন্য। ইতালিয়ান মার্কেটগুলো তো মাছ পাওয়া যায়, বাট আম্মু আসলে ইতালির এই সাগরের মাছগুলো খুব একটা পছন্দ করে না, যার জন্য আমাদের মূলত এই বাঙালিদের দোকান বেছে নিতে হয়। তা না হলে বাঙালিদের দোকানে আমাদের তেমন কোনো ধরনের কাজ নেই, কারণ ইতালি ইতালিয়ানদের দোকানে আমরা প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত খাবার দাবার আসলে কিনে খেতে পারি। এই টুকিটাকি জিনিসপত্রের জন্য আসলে এখানে আসা হয়, বিশেষ করে মাছের জন্য। আসলে পুরো ভিডিওটা জুড়ে আসলে মাছই দেখালাম, এর জন্য আসলে খুবই দুঃখিত, কারণ দোকানের মধ্যে এত পরিমাণে মানুষ, আসলে অন্য জিনিস দেখানো সম্ভব হয় না। এটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিঠা। এই মিঠাগুলো দিয়ে দিয়ে কি করে আসলে অনেকেই জানেন না, এগুলো দিয়ে অনেকে শরবত বানিয়ে খায়, অনেকে নিয়ে বিভিন্ন ধরনের জুস বানিয়ে খায়, যে যার যার কাজে ব্যবহার করে। এগুলো প্রত্যেকটা মিঠার ওজন যদি আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হয়, এগুলোর দাম আসে তিন ইউরোর মতো। এরকম করে দাম নেয়। আমাদের দেশে থেকে মনে হয় কয়েক গুণ বেশি হয়, কারণ আমি দেশে মিঠা কিনি নেই, বাট আমার মুখে শুনি যে আমাদের দেশ থেকে ইতালিতে একটু এগুলোর প্রাইসটা একটু বেশি হয়। আর এগুলো হচ্ছে আটার প্যাকেট, এগুলো আমরা ইতালিয়ানদের মার্কেট থেকেই কিনি, বাট তারা দেখি যে ইতালিয়ানদের মার্কেট থেকে কিনে এনে এখানে বিক্রি করে। আর যেগুলো ইতালিয়ানদের মার্কেট থেকে বাঙালিরা কিনে এনে তাদের নিজস্ব দোকানে বিক্রি করে, এর প্রাইসটা তারা একটু বেশি রাখবে, এটাই সাধারণ, হয়তো এক গুণ দুই গুণ তিন গুণ এরকম বেশি দামেই রাখে। বাট এই দোকানের মধ্যে আপনারা সব কিছুই পাবেন। এই যে চারিদিকে অনেক ধরনের বিট লবণ থেকে শুরু করে সস থেকে শুরু করে ভেষণ, যত ধরনের মশলা আছে, বাট সব ধরনের এগুলোই উপস্থিত আছে এই ধরনের দোকানে। ছোট্ট একটা দোকান হলেও সব ধরনের আসলে জিনিসপত্র আপনারা এখানে পাবেন। আমরা এখান থেকে মাছ নেই, ইলিশ মাছ নিছি, তারপরে শোল মাছ নিছি, কই মাছ নিছিলাম, চিংড়ি মাছের গুঁড়ো, তারপর আরও মনে হয় কয়েক ধরনের নিয়েছিল, বাট সব ধরনের মাছ আমার মনে নেই।
এখানে চুই ঝাল খুঁজতেছি, বাট চুই ঝালটা আমি দেখছি না।
আমি আসলে শেষ পর্যন্ত ছিলামও না, আমার শেষ পর্যায়ে মাথাটা একটু অন্যরকম হিট হয়ে গেছে যখন ভিডিও করতে আমার আসলে একটু সমস্যা হয়। এরপরে আর ভিডিও করিনি, সব কিছু দেখাতে পারিনি, পরে এক পর্যায়ে আমি বের হয়ে যাই, এই জন্য আসলে ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি। এরপরে চা পাতা নিয়ে নিছে সেই তাজা, এই তাজা খেলে নাকি মন ভরে যায়, একদম বাংলা উপরে লেখা আমাদের দেশ থেকে আসছে। আর এটার দাম নিয়েছে আড়াই ইউরো। বাংলাদেশে কে কে আছেন আপনারা জানাবেন যে এগুলো তাজা, দেড়শো গ্রাম সম্ভবত ওজন, একদম ছোট প্যাকেটটা, এগুলো কত করে প্যাকেট নেয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতালিতে আমরা আড়াই ইউরো দিয়ে কিনেছি, যেটার দাম হয়তো বা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো দাম আসবে। এরপরে হালকা একটু ড্রিঙ্কস নিয়ে নিলাম, ছোট্টখাট্ট একটু বাইরে যে একটু খাবো এই জন্য। তো পরে একটা হালিম মিক্স নিল দেখলাম আম্মু। এরপরে আমি ওখান থেকে বের হয়ে যাই। আর ছোট্ট একটা কথা, কিছু
ভিডিও করার লেগে ব্যস্ত করে নাকি কি করে?
এমনিতেই
ঠিকঠাক করবো।
না কি টিকটক, আমরা টিকটক করি। তো দোকানের মালিক সে বলতেছে যে ভাতিজা টিকটক ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে গেছে, এটা নিয়ে টিকটক করবা নাকি? আমি বললাম যে না, আমরা কি টিকটক করি। পরে বাবা বললো যে আপনাদের বাংলা দোকানপাট একটু খাবার দাবার খাবার দাবারগুলো ভিডিও করলো, আপনার কোনো সন্দেহ কোনো ধরনের সমস্যা হবে না, আপনাদের নিয়ে চিন্তা করবেন না। তারা ভাবতেছে যে ভিডিও করে, আমি জানি না যে তারা আসলে কেন ভিডিও করতে মানা করেছে, এটা তারাই আসলে ভালো জানে। এরপর আমি দোকান থেকে বের হয়ে যাই, আমি আর থাকি না। পরে আমি দেখলাম যে একটা হালিম মিক্সের একটা বক্স আনলো, আর এই হালিম মিক্সের প্যাকেটটা আমাদের দেশের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা, উপরে একদম মূল্য দেওয়া আছে। আর ইতালিতে এটার দাম নিয়েছে আড়াই ইউরো। আপনারা জানাবেন হালিম মিক্সের দাম আমাদের দেশে কত করে চলে এখন বর্তমানে। মূলত এটা কোনো বিষয় না, ইতালিতে প্রত্যেকটা মালের দাম বাংলাদেশ থেকে যেহেতু আসে, ইতালিতে প্রত্যেকটা মালের দাম এমনই হয়ে থাকে। এরপর ছোট ভাইয়ের জন্য একটা ছোট একটা হাতে কি বলে ওগুলোকে, চেইনের মতো একটা কিনে নিলাম, একটা দোকান ছিল এখানে, এই দোকান থেকে। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগ অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, Dui vai dot com YouTube চ্যানেলের সাথে থাকবেন। এই পর্যন্ত আমি শেখ নিলয়, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye.